আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরকম বলছি
প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা যে ব্যানারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহনগঞ্জ উপজেলা শাখার কার্যালয়।
কইয়ালাম।
এটা হচ্ছে আমাদের মোহনগঞ্জ উপজেলা শাখার কার্যালয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহনগঞ্জ উপজেলা শাখার কার্যালয়, মোহনগঞ্জ নেত্রকোনা। এটি হচ্ছে আমাদের ইসলামী আন্দোলনের কার্যালয়, মোহনগঞ্জ নেত্রকোনা। যারা ইউটিউব থেকে এটি দেখবেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের ইসলামী আন্দোলনের কার্যালয়।
বুড়া মানুষদের খালা আমার দুঃখ লাগে।
আমাদের চরমোনাইয়ের পুরাতন মুজাহিদ তিনি কাজ করতেছে, আলহামদুলিল্লাহ।
ইয়া সাইডে দে সদস্য তো আমই জেলা থেকে বাদ কইয়া আমার সদস্য মোহনগঞ্জ, আমি আর পারতাম না।
এটা হচ্ছে আমাদের ইসলামী আন্দোলনের কার্যালয়, নেত্রকোনা জেলা, মোহনগঞ্জ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।